ওয়াও, আজকে অনেক সুন্দর সুন্দর স্ক্রিন প্রিন্ট দেখাবো এবং ব্লক প্রিন্ট দেখাবো, হ্যান্ড প্রিন্ট শাড়ি দেখাবো। এইগুলো শাড়ি একদম অফার প্রাইসও, আপনারা বুঝতে পারবেন না যে কি প্রাইসে দিতে চাচ্ছে এগুলো। এই প্রাইস সারা বাংলাদেশ মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, একদম রিস্টক প্রাইস। আর এগুলো আউট প্রাইস হবে আপনার, আর এগুলো একদম অফার প্রাইস থাকবে। এইখানে যেটা যেটা ভালো লাগবে প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি পাবেন মাত্র তিন দিনের মধ্যে, ঢাকার বাইরে। আর ঢাকার মধ্যে হবে আপনার একদিনের মধ্যে। আপনার এই শাড়িগুলো স্টক আউট প্রাইস আর কি, স্টক আউট প্রাইস দিয়েছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ডিসক্রিপশনে যে নাম্বারগুলো থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে শাড়িগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর অবশ্যই কিন্তু অর্ডার কনফার্ম করে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আর আমাদের লোকেশনটা আবার দিয়ে দিচ্ছি। আমাদের শপের নাম হচ্ছে বাংলার শাড়িওয়ালা, পঁয়ত্রিশ নম্বর দোকান, ধানমন্ডি হকার্স মার্কেট, দোতলা চলে আসবেন, ঢাকা বারোশো পাঁচ। এর হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেট এবং ঢাকা কলেজের উল্টো পাশে যে মার্কেটটা সেটার দোতলায় আমাদের শপটা। আর আমাদের দুইটা নাম্বার আছে এখানে, বাংলালিংক আর এয়ারটেল নাম্বার আছে। কন্ট্যাক্ট করে সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। আর অনলাইনে যদি নিতে হয় তাহলে দুইটা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আর আমাদের ফেসবুকের মেসেঞ্জার আছে। কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। আর এইগুলো স্টক আউট প্রাইস, এইখানে এই ভিডিও যা দেখবেন একদম তিনশো পঞ্চাশ করে, কোনো বার্গেনিং চলবে না, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ওকে, আর অবশ্যই কিন্তু আমাদের YouTube channel, Facebook page follow রাখবেন। দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে নিতে পারবেন ইনশাআল্লাহ। প্রাইস সেম থাকবে মাশাআল্লাহ। কালার কম্বিনেশনগুলো দেখেন, প্রাইস তিনশো পঞ্চাশ করে আপনার।
হ্যাঁ, দুপিয়ান।
অফার প্রাইস দিয়েছি তো দিয়েছি ইনশাআল্লাহ, মাত্র তিনশো পঞ্চাশ করে মাশাআল্লাহ।
এটা কিন্তু দুপিয়ান
মাশাআল্লাহ, কালার কম্বিনেশনগুলো দেখেন, প্রাইস সেম থাকবে মাত্র তিনশো পঞ্চাশ করে অফার প্রাইস। মাশাআল্লাহ, এটার প্রাইসও সেম পড়বে মাত্র তিনশো পঞ্চাশ করে অফার প্রাইস। লুটপাট অফার চলেছে, ক্লিয়ারেন্স অফার।
অনেক ভালো লাগে।
মাশাআল্লাহ, দেখেন অফার প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ করে, কারাগারি অফার চলতেছে আমাদের শপে। মাশাআল্লাহ, এটা হ্যান্ড প্রিন্ট আপনার তিনশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার চলতেছে। এই ভিডিওতে যা দেখবেন তিনশো পঞ্চাশ করে আপনার। ওয়াও মাশাআল্লাহ, আঁচল আর পুরো বডিটা হবে, প্রাইস সেম থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। আর শাড়িগুলো একদম ফ্রেশ কন্ডিশন, আপনার শাড়িগুলো একদম ফ্রেশ কন্ডিশন। আপনার সেটা ভিডিওগুলো দেখে শাড়িগুলো নিতে পারবেন এবং আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। ওকে, অফার প্রাইস। ওয়াও, আঁচল আর পুরো বডিটা হবে, এটা কিন্তু ওয়ান পিস আছে, এটা প্রাইস সেম পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা আপনার, এটা ওয়ান পিস। মাশাআল্লাহ, এটা হচ্ছে আঁচলটা আর পুরো বডিটা হবে, এটাও আপনার ওয়ান পিস, প্রাইস সেম থাকবে।
কালকে
ওয়াও ওয়াও, এটাও আপনার তিন থেকে চার পিস হবে, এটার প্রাইসও সেম মাত্র তিনশো পঞ্চাশ করে আপনার।
মাখায়
এটা হচ্ছে তিন শেড শাড়ি আপনার, এটাও ওয়ান পিস আছে, প্রাইস সেম থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ, এটা কালারটাও কিন্তু অনেক সুন্দর, স্কাই কালারের মধ্যে জামদানি প্রিন্ট।
চর্বি চর্বি চর্বি
মাশাআল্লাহ, এটার প্রাইস সেম, এটাও দুই এক পিস থাকতে পারে, কিন্তু এটা আপনার অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে আপনার। আগুন শাড়ি এগুলো।
এই
এটা হচ্ছে মুসলিনের মধ্যে, এটা কিন্তু ওয়ান পিস আছে, যে নেবেন দ্রুত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রাইস সেম থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা আপনার। এটা থানের দামে কিন্তু আপনার ছশো টাকা আপনার। এটা হচ্ছে ব্লুর মধ্যে আপনার দেখেন মাশাআল্লাহ, প্রাইস সেম থাকবে মাত্র তিনশো পঞ্চাশ করে। মাশাআল্লাহ, এটাও কিন্তু ওয়ান পিস বা দুই পিস থাকতে পারে। এটা আঁচল, এটা বডি কুচিটা দেখো, এটা তিনশো পঞ্চাশ টাকা শাড়ি। এটা হচ্ছে আঁচল আর পুরো বডি এটা হবে, প্রাইস সেম থাকবে মাত্র তিনশো পঞ্চাশ করে।
পুরো শান্তি পাই না।
এটা আঁচল আর পুরো বডি এটা হবে, এটা প্রাইস সেম থাকবে মাত্র তিনশো পঞ্চাশ করে। এটা আঁচল হবে ময়ূরের পাক, এটা প্রাইস তিনশো পঞ্চাশ টাকা আপনার। এটা হচ্ছে ল্যাভেন্ডারের মধ্যে জামদানি পাড় আঁচল আর বডিতে ডট হবে, প্রাইস সেম থাকবে মাত্র তিনশো পঞ্চাশ করে। এটা আঁচল আর পুরো বডি এটা হবে, সেম প্রাইস থাকবে। এটা হচ্ছে আঁচলটা এটা হবে আপনার, আর প্রাইস সেম থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা আপনার। এটা আঁচল হবে আর পুরো বডির হবে, এটা ওয়ান পিস শাড়ি আপনার, প্রাইস সেম থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকার অফারের শাড়ি। আমাদের লোকেশনটা আবার দিয়ে দিচ্ছি। আমাদের অবশ্যই কিন্তু YouTube channel, Facebook page follow রাখবেন, প্রতিদিন আমাদের আপডেট ভিডিও হবেন। আর আমাদের শপের নাম হচ্ছে বাংলার শাড়িওয়ালা, পঁয়ত্রিশ নম্বর দোকানে সরাসরি চলে আসবেন, ধানমন্ডি আকাশ মার্কেট দোতলায়। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে দুইটা, এই দুটো নাম্বারের সাথে আপনার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আর ফেসবুকে মেসেঞ্জার আছে। কথা বলে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। আর অর্ডার কনফার্ম করে ডেলিভারি চার্জটা কিন্তু আগে দিতে হবে। আর অবশ্যই কিন্তু আমাদের পেজটা একটু ঘুরে দেখবেন ইনশাল্লাহ। আমাদের ইউজ পরিমাণ শাড়ি দেখেন, ইউজ পরিমাণ শাড়ি, আরও শাড়ি ইনশাল্লাহ চলে আসবে দু একদিনের মধ্যে, প্রতিদিন আপডেট ভিডিও পাবেন। আর অবশ্যই কিন্তু আমাদের YouTube channel, Facebook page follow রাখবেন। আর আমাদের আজকের অফার প্রাইসের যে শাড়িগুলো দিয়েছি স্ক্রিন প্রিন্টের, এগুলো আপনার স্টক ক্লিয়ারেন্স অফার প্রাইস দিয়েছি। এই ভিডিওতে যা দেখবেন তিনশো পঞ্চাশ টাকা করে, কোনো বার্গেনিং চলবে না, একদম ফিক্সড প্রাইস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।